ভদর ভদর বা উদ্বিরাল ইংরেজিতে অটার এক ধরনের আধা জলচর প্রধানত মৎস্যভুগ স্তন্যপায়ী প্রাণী বাংলাদেশের সুন্দরবন এলাকায় ভোদরকে ধাইরা এবং বাদার ধাইরা নামে ডাকা হয় বাংলাদেশের খালবিলেচরা ভদুরের বৈজ্ঞানিক নাম লুটার পার্সপিস সিলাটা এগুলোর ওজন হয় সাত থেকে নয় কেজি বাংলাদেশে ভদুরের তিনটি প্রজাতি এবং বেজারের একটি প্রজাতি দেখা যায় এদের রং কালচে বাদামী দেহের নিচের অংশ ময়লা হলদে ঠোঁট ও গলার দিককার রং প্রায় সাদা সুন্দরবনের কমন ভদুরের ওজন হয় তিন থেকে পাঁচ কেজি সুন্দরবনের নদীতে শুধুমাত্র তিন থেকে পাঁচ কেজি ওজনের ভদুরদের বেশি পাওয়া যায় সুন্দরবনের ভোদুরা বাঘের শরীরের গ মতো এক প্রকার বিকট গন্ধ ছড়ায় অভিজ্ঞজনেরা এ গন্ধকে বাঘের গন্ধ বলে ভুল করতে পারেন ভোদররা দল বেঁধে থাকলে প্রচণ্ড চেঁচায় অধিকাংশ সময় এরা বাচ্চার সাথে নিয়ে শিকার খোঁজে ভোদররা খুবই বুদ্ধিমান হয় বুদ্ধিমান এই প্রাণীগুলো বেশ বন্ধু বৎসল এবং সহজেই পোষ মানে অনেক স্থানে বিশেষত বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও সুন্দরবন এলাকায় পোষা ভদর দিয়ে মাছ শিকার করতেও দেখা যায় ভোদর জলাশয়ের কিনারে গর্তে বাস করে শিকার করা বা ভ্রমণের উদ্দেশ্য ছাড়া এরা পানিতে নামে না ডাঙাতি বেশিরভাগ সময় কাটায় তক্ষক সুন্দরবনের গাছে এই লিজারটি পাওয়া যায় যদিও বর্তমানে এই প্রাণীটি চোরা অতি মূল্যবান হওয়ায় মোটি পাওয়া যায় না দু সালের জানুয়ারিতে এক ভ্রমণার্থী সুন্দরবনের অংশে একটি সবুজ গিরগিটি দেখেছিলেন পরবর্তীতে যদিও তার আর খোঁজ পাওয়া যায়নি বন্ধুদের একটি তথ্য জানিয়ে রাখি তক্ষ কোটি টাকায় বিক্রি হয় এমন অনেক ভিডিও আপনি ইউটিউবে পাবেন সাবধান এসব মিথ্যা গুজবে কান দিবেন না প্রাণীটির দাম চোরা বাজারে অধিক একথা সত্য তবে তা কোটি বা লাখ হবে না বর্তমানে এই প্রাণীটি সংরক্ষিত কাজী প্রাণীটি সহ যদি আপনি আটোখন তাহলে যত টাকা আপনি সেটা বিক্রি করবেন তার চেয়ে বেশি খসাতে হবে আইন আদালতে এছাড়াও চোরাকারবারির মতোই সমান অপরাধী যারা এই প্রাণীটিকে নিয়ে ফেক কন্টেন্টের মাধ্যমে মানুষকে লোভী করে তুলছে এদের এমন চালাকির খেসারত দিচ্ছে সাধারণ মানুষ এদের কারণে আজ বাংলাদেশ থেকে অসংখ্য তক্ষক পাচার হয়ে যাচ্ছে প্রতিবেশী দেশ ভারতে ভারত থেকে এই চোরাকারবারীরা সেগুলো চাইনায় পাঠায় আর চায়না হচ্ছে সেই দেশ যেখানে প্রতিবছর এত সংখ্যক বন্যপ্রাণী প্রাণী হত্যা করা হয় যে তা পুরো পৃথিবীর হিসেবে এক তৃতীয়াংশ বন বেরাল বন বিড়াল বা জঙ্গলি বিড়াল আরও পরিচিত খাগড়া বিড়াল ও জলভূমির বিড়াল নামে মাঝারি আকারের একটি বিড়াল যা আমাদের সুন্দরবন সহ এশিয়ার দক্ষিণ চীন দক্ষিণ পূর্ব এশিয়া পশ্চিমে নীল উপত্যকায় দেখতে পাওয়া যায় এটি দেখতে অবিকল ঘরে পোষা বিড়ালের মতো পার্থক্য শুধু গায়ের জোরে বন বিড়াল ঘরে পোষা বিড়ালের চেয়ে দ্বিগুণ শক্তিশালী বাংলাদেশের উনিশশো চুয়াত্তর দু হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল এক অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত বন বিড়ালকে লোকালয়ে পাওয়া যায় বাংলাদেশে একে লোকালয় খাটাস বলা হয় প্রায় সব সময় রাতে ডাকে এর ডাক খুবই ভয়ঙ্কর হয় যে কেউ প্রথম শুনলে ভয় পেয়ে যাবে ডাক যতই ভয়ঙ্কর হোক প্রাণীটি মোটেই ভয়ঙ্কর নয় বরঞ্চ খুবই শান্তশিষ্ট প্রাণীটি রাতে গৃহস্থের মুরগি কবুতর ও হাঁস বা ওই সাইজের যে কোনো গৃহে পোষা প্রাণীকে খামার থেকে শিকার করে টেনে নিয়ে যায় ডলফিন কেউ বলে ডানাকাটা পড়ি কেউ বা সাগরের রাজকন্যা সাধারণ নাম গোলাপি ডলফিন আমরা যাকে কবিতায় পড়েছি গাংশুক নামে বঙ্গোপসাগরে ও মোহনায় কালেভাদরে এদের দেখা মেলে দু সালে বন বিভাগ ও বন্যপ্রাণী গবেষকদের একটি দল সুন্দরবনের পশ্চিম অংশে অপূর্ব সুন্দর এই প্রাণীর দেখা পেয়েছে বঙ্গবন্ধু চরের পাশে পুটনীদ্বীপের কাছে চারটি গোলাপি ডলফিনকে বেঁধে সাঁতার কাটতে দেখা গিয়েছিল সর্বশেষ দু এগারো সালে এই স্তন্যপায়ী প্রাণীটিকে বঙ্গোপসাগরে দেখা যায় পৃথিবী জুড়ে গোলাপি ডলফিনকে বিপন্ন প্রায় প্রজাতি হিসেবে মনে করা হয় পৃথিবীতে যে আটটি প্রজাতির ডলফিন আছে তার মধ্যে এটি সবচেয়ে বড় ও বিরল সাধারণত বেশি লবণাক্ত পানিতে এরা বিচরণ করে দূষণ ও নৌজনের যাতায়াত যেখানে বেশি সেখানে তারা থাকতে পছন্দ করে না দুঃখের ভবিষ্যৎ নিয়ে আমাদের হাফিত্তেষ করা ছাড়া কিছুই করার নেই বন্ধুরা লম্বা সুন্দরবনের ডলফিনরা প্রায় আট থেকে দশ ফুট পর্যন্ত হয় ওজন গড়ে দুইশো পাউন্ড বা নব্বই কেজির বেশি তবে জন্মানোর পর বাচ্চা ডলফিনের ওজন হয় মাত্র এক কেজি আর লম্বায় থাকে ত্রিশ ইঞ্চি মাসি গোলাপি ডলফিনের প্রধান খাবার কারেন্ট জাল ব্যবহারের কারণে গোলাপি ডলফিনের মৃত্যুর হার বেড়ে যাচ্ছে দু সালে গোটা উপকূলীয় এলাকায় জরিপ করে ছয় হাজার ডলফিনের অস্তিত্ব পাওয়া যায় পৃথিবীর মধ্যে বাংলাদেশি সবচেয়ে বেশি ইরাবতী ডলফিন রয়েছে আমাদের সুন্দরবনে সুন্দরবনে প্রথম শুসুক গণনা করেছিল ডব্লিউসিএস বাংলাদেশ তাদের গণনায় সুন্দরবনে গাঙ্গেয় শুসুক পাওয়া গিয়েছিল দুইশটি ইরাবতী শুসুক পাওয়া গিয়েছিল চারশো পঁচিশটি হাঙুৰ হাঙুৰ বাহাঙুৰ পৃথিবীর প্রায় সকল সাগর মহাসাগরে এদের অস্তিত্ব থাকলেও মূলত গ্রীষ্মমণ্ডলীয় এবং অর্ধ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এদের প্রাচুর্য দেখা যায় কয়েকটি প্রজাতি সমুদ্র উপকূলে বসবাস করলেও অধিকাংশই গভীর সমুদ্রের উপরের তলে বসবাস করে আমাদের সুন্দরবনের নদীগুলোতেও পূর্বে প্রচুর হাঙর দেখা যেত এই হাঙরদের এখন তেমন একটা দেখা যায় না বন্ধুরা একটা দুঃখের বিষয় তো এই বঙ্গোপসাগরে তো জেলেরা পাঁচ হাজার টাকার বিনিময়ে হাঙ্গুর হত্যা করে সুন্দরবনে এখন কালে ভাদ্রেও এই হাঙরের দেখা পাওয়া যায় না বন্য সুকর সুন্দরবনের একটু গভীরে একটা দু শুকরের দেখা মেলে দেশে বন্য সুকর বুনো শুকর বা বন্য বরাহ নামে পরিচিত ইংরেজিতে এদের বলে ওয়াইল্ড বোর বা ওয়াইল্ড সোয়াইন বা ইউরেশিয়ান ওয়াইল্ড পিক গৃহপালিত শুকরের এরা পূর্বপুরুষ বাংলাদেশের সুন্দরবনে উনিশশো সালের দিকে এই প্রাণীটির প্রচুর দেখা মিলত কিন্তু উপজাতি ও স্থানীয়দের শিকারের ফলে এই গন্ডার পূর্বে বাংলাদেশের সুন্দরবনে দুই প্রজাতির গন্ডার দেখা যেত বর্তমানে প্রাণীটি সুন্দরবন দূরে থাক বাংলাদেশের কোথাও ছুটতে পারা প্রাণীটিকে দেখা যায় না গন্ডার এক প্রকার প্রাণী পরিবারের অন্তর্গত বর্তমানে গন্ডারের দুইটি প্রজাতির মধ্যে একটি আফ্রিকা মহাদেশে বাস করে পূর্বে পাঁচ প্রজাতির গন্ডার পৃথিবীতে পাওয়া যেত পাঁচ প্রজাতির মধ্যে চারটি ইতোমধ্যে বিলুপ্তির সম্মুখীন কথিত আছে যে প্রচন্ড শক্ত চামড়ার এই প্রাণীটির চামড়া এতই শক্ত যে তা ভেদ করে যায় না বন্ধুরা এ সত্যতা আমার জানা নেই তাই আপাতত চুপ থাকলাম বড় কাট্টা কাইটটা বলতে সাধারণত কচ্ছপকে বোঝায় সুন্দরবনের আঞ্চলিক শব্দ কাট্টা বড় কাটটা সুন্দরবনের জলের এক প্রাণী বন্ধুরা বড়কাইটটা বাংলাদেশ সহ পৃথিবীর মহাবিপন্ন কাসিম সাধারণত সুন্দরবনের নদী ও মোহন অঞ্চলে এদের দেখা যায় এছাড়া দেশের অন্য কোথাও এটি বিরল বাদামী রঙের এই কাছিমের মাথা দেহের তুলনায় কিছুটা ছোট এবং নাক বেশ সরু এরা জলীয় প্রতিবেশের ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বড় কাঁট্যের চেয়ে একটু ছোট আকারের কাছিমের নাম মাঝারি কাট্টা দেখতে পরিকাট্যের মতো হলেও আসলে এরা ভিন্ন জাতের জলপাই রঙের বিপন্ন কাছিম সুন্দরবনের নদীর ধারে স্থির পানিতে থাকতে পছন্দ করে এরা পুরোপুরি জলচর এবং দক্ষ সাঁতারু পানিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদ বেঁচে থাকে এরাও প্রায় বিলুপ্তির পথে ব্যবস্থা না নিলে প্রাণীটি কিছু বছরের মধ্যেই সুন্দরবন থেকে পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে লাল বানর সুন্দরবনের গাছে চরা এক বুদ্ধিমান প্রাণী বাংলাদেশের উনিশশো চুয়াত্তর ও দু সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল এক অনুযায়ী সংরক্ষিত বানরের দেখা সুন্দরবনে প্রচুর পাওয়া যায় সুন্দরবন ছাড়াও দক্ষিণ মধ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সমূহে তৃণভূমি সহ বনাঞ্চল শাখা সমূহে দেখা যায় গবেষণায় দেখা গেছে যে সুন্দরবনের জটিল মানসিক সক্ষমতার অধিকারী প্রয়োগ সাধারণ বুদ্ধি তাদের নিজস্ব মানসিক রাজ্য বিচরণ করতে সক্ষম এমনকি তারা নিজস্ব সচেতনতায় পারদর্শী হরিণের সাথে গভীর ফ্রেন্ডশিপ আর এ কারণে সুন্দরবনের কোথাও বাঘ দেখলে এরা হরিণকে চিৎকার দিয়ে গাছ নাড়িয়ে জানিয়ে দেয় বাংলাদেশের সুন্দরবন ভারতের ভারতের অঞ্চল পাকিস্তান নেপাল মায়ানমার থাইল্যান্ড আফগানিস্তান চীনের দক্ষিণাংশ সহ কিছু প্রতিবেশী দেশ সমূহে লাল বানরের আবাসস্থল বন্ধুরা এরা নিয়মিতভাবে সাতার কেটে থাকে বানর শাবক অল্প কিছুদিনের মধ্যেই সাতারে অভ্যস্ত হয়ে ওঠে চতুষ্পদী প্রাণী হলেও এরা মানুষের ন্যায় হাঁটতে পারে তৃণজীবী হিসেবে এরা প্রধানত গাছের ফল খায় এছাড়াও এদের খাদ্য তালিকায় বীজ শিকার গাছের ছাল রয়েছে এছাড়াও ঘাস পরিং পিপ্রায়দের শিকারের অন্তর্ভুক্ত বন্ধুরা লাল বানর কলহ প্রিয় জাতি অর্থাৎ এরা সুন্দরবনের এক ঝগড়াটে দল দলের প্রধান পুরুষ বানর অনুপ্রবেশকারীকে চোখ বড় বড় করে মুখ হাঁ করে ভয় দেখায় নিজেরা ভয় পেলে কাশির মতো খক শব্দ করে ডাকে তীব্র চিৎকার ও দাঁত বের করে একে অপরকে হুশিয়ার করে দেয় সুন্দরবনের বানরের দল শহর অঞ্চলের দল থেকে অনেক বড় হয় দলের প্রধান থাকে একটি প্রভাবশালী পুরুষ বানর দিনে পঁয়ষট্টি ভাগ সময় এরা খাবার খোঁজা ও আহারের পেছনে ব্যয় করে কুমির কুমির সুন্দরবনের জলের এক ভয়ঙ্কর প্রাণী এরা সুন্দরবনের মিঠা পানিতে ঘাপটি মেরে বসে থাকে যখনই কোনো শিকার নিজের নাগালে পায় টপ করে ধরে ঘপ করে গিলে খায় দুঃখের বিষয় তো হল এই কুমিরের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে এসেছে সুন্দরবনের বাংলাদেশ অংশে বর্তমানে মাত্র একশো বা তার অল্প কিছু বেশি কুমির রয়েছে বাংলাদেশ অঞ্চলে সুন্দরবনের জলভাগের পরিমাণ এক হাজার আটশো তিয়াত্তর বর্গ কিলোমিটার এর মধ্যে ছোট বড় প্রায় চারশো পঞ্চাশটি নদী ও খাল রয়েছে কুমির বিশেষজ্ঞ সুন্দরবনের করম জল বন্যপ্রাণী ও কুমির প্রজনন কেন্দ্রের সাবেক কর্মকর্তা আব্দুর রব জানান সুন্দরবনের জলভাগের পরিমাণ অনুযায়ী অন্তত ছয় থেকে সাত হাজার কুমিরকে বিচরণ করার কথা কিন্তু সর্বশেষ উনিশশো পঁচাশি সালের আইআরএম রিপোর্ট অনুযায়ী একশো থেকে দুইশো কুমিরই রয়েছে বলে উল্লেখ করা হয় তার ধারণা বাস্তবে গোটা সুন্দরবনে এখন মাত্র একশোর মতো কুমির থাকতে পারে তিনি জানান সুন্দরবনে মার্স ও এসটুআরআই প্রজাতির কুমির ছিল উনিশশো তেষট্টি সাল থেকে মার্স প্রজাতির কুমির বিলুপ্ত ঘোষণা করা